খেজুরি বিধানসভার খেজুরি 1 নম্বর ব্লকের খেজুরির 2 মণ্ডলের বীরবন্দর গ্রাম পঞ্চায়েতের বীরবন্দর অঞ্চল তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি তথা বীরবন্দর অঞ্চলের 101 নম্বর মুক্ত বুথের বুথ সভাপতি শেখ আবেদ আলী নরেন্দ্র মোদীজির সবকা সাথ সবকা বিকাশ মন্ত্রের দীক্ষিত হয়ে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক সভায় যোগদান করলেন। তিনি 2026-এ তৃণমূলের বিসর্জনের একজন যোদ্ধা হয়ে আজ খেজুরি বিধানসভার বিধায়ক, কাঁথি সাংগঠনিক জেলার নেতৃত্ব মণ্ডল সভাপতি রবিন মান্না, সাধারণ সম্পাদক সৈকত জানা সহ সকল মণ্ডল নেতৃত্বের উপস্থিতিতে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
তৃণমূল কংগ্রেস দল ছেড়ে শেখ আবেদ বাবু বীরবন্দর অঞ্চলের, যিনি 101 নম্বর বুথের তৃণমূলের বুথ সভাপতি ছিলেন, বীরবন্দর 4 নম্বর অঞ্চলের সংখ্যালঘু সেলের সভাপতি এবং অঞ্চল সভাপতি হিসেবে তিনি দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসে কাজ করার পরে ওনাদের দুর্নীতি এবং অপশাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে তিনি সামিল হলেন, এই বৃহৎ পরিবারে সামিল হলেন। আমরা সবাই ওনাকে স্বাগত জানিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা ওনার হাতে দিচ্ছি।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বলো, বলো, ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! নরেন্দ্র মোদী জিন্দাবাদ।